So hello what's up guys, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। সো আজকের ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা ফোনটির মধ্যে Bangladeshi one J Sakura bus skin সহ মোড কিভাবে অ্যাড করে খেলবেন। তো চলেন আমি প্রথমত আপনাদেরকে বাসটিকে ঘুরে ঘুরে দেখাই। বাসটি হচ্ছে অনেক পুরাতন একটি বাস, পুরাতন হলেও এই মোডটি কিন্তু আসলে অসাধারণ। এই মোডটি এক সময় অনেক রিকোয়েস্ট করার কারণে এই মোডটি রিলিজ করা হয়েছে। তো এটা কিন্তু প্যাসেঞ্জার ভিউ বাস মোড, আপনারা কিন্তু আমার এক রিভিউতে দেখছেন। তো ওই রিভিউতে আমি কমেন্ট পাইছি কিছু যে ভাই এই বাস মোডটাকে কিভাবে আমরা অ্যাড করব, তো তাদের জন্যই আজকের ভিডিওটি। এখানে আমাদের তিনটে অ্যানিমেশন আমি দেখিয়ে দিয়েছি, শেষ কিন্তু তিনটে অ্যানিমেশন দেখানো। এখন আমি একটু ড্রাইভে যাই, ড্রাইভ করি, একটু চালিয়ে দেখাচ্ছি আমি আপনাদেরকে। আসলে এই মোডটার কন্ট্রোলিং সহ আর কি লুক, ব্যাক সাইড সব অসাধারণ। তো চলতে চলতে বলে রাখা ভালো, যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আর কথা বাড়াবো না, এখন চলে যাব আমি মোবাইল স্ক্রিনে। তো এখন কিন্তু আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, এই ভিডিও লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা এই ভিডিওতে চলে আসবেন। ভিডিওটি না দেখলে হবে, এই মোডটির মধ্যে কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছুই নেই, সোজাসুজি যে খালি ডাউনলোড করবেন। তো এখানে কিন্তু ডাউনলোড লিঙ্ক আর কি ক্লিক করছিলাম, ডাউনলোড অপশন দেখছেন। আর এখানে কিন্তু হানিফের একটা স্ক্রিনও পাওয়া যাবেন আপনারা। তো এই হানিফের স্ক্রিনও ডাউনলোড দিলাম না আমি, আর মোডও ডাউনলোড দিলাম না, কারণ কি লেগে আমার ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড দিয়ে নিন। তো এখন বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাদের যে একটি অ্যাপস প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে আপনারা এই এই যে এই প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনার যে জেড এ লিখে সার্চ দিবেন। জেড এ লিখে সার্চ দিলে আপনাদের সামনে কিন্তু চলে আসবে অ্যাপটি। তো অ্যাপটি চলে আসার পর এখন আপনারা অ্যাপটিকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করলাম না, আমার ডাউনলোড করা যে, সেক্ষেত্রে আমি ওপেন দিলাম। তো আপনাদের ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। ডাউনলোড হলে মোডটি ডাউনলোড ফোল্ডারে চলে আসার পর এই মোডটিকে একবার ট্যাপ দিয়ে ধরবেন। ধরার পর কার্ডে বা কপিতে ক্লিক করে দেবেন। দেখাচ্ছি আমি, এই যে আমি কেচিতে ক্লিক করে দিলাম। তো এখন ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনারা বাসের এই ফোল্ডারটি খুঁজবেন। বাসের ফোল্ডারটি খোঁজার পর বাসের ফোল্ডারটির মধ্যে একবার ক্লিক করবেন। বাসের ফোল্ডারটির মধ্যে ক্লিক করার পর মডসে ক্লিক করবেন, এরপরে পেস্ট করে দেবেন এখানে। তো কাজ শেষ, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের যে বাস গেমটি আছে গেমটির মধ্যে ইন করার চেষ্টা করবেন। যদি বাংলাদেশি ম্যাপ না করে থাকা থাকে তাহলে এই ম্যাপটি বাংলাদেশি করে নেবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি এখন গেমস আছি। তো এখন আমি ইয়া করি, এই যে গ্যারেজে ক্লিক করি। গ্যারেজে ক্লিক করার পর আপনাদের যে ডান পাশে অ্যারো আছে, অ্যারোতে একবার ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করলে দেখবেন আপনাদের বাস আর কি গ্যারেজে থেকে থাকে তাহলে চলে আসবে, আর যদি না থাকে তাহলে আবার সেট আপ করতে হবে। তো বাসটি চলে আসছে। এখন ইউজ this ক্লিক করবেন ইউজে, তো ওকে দিয়ে দিবেন, বাস কাজ শেষ। এখন এখান থেকে পেন্টে ক্লিক করে আপনারা যে স্ক্রিন আছে স্ক্রিনটিকে অ্যাড করে নেবেন। তো হাইটেক মার্কটি দিয়ে রাখবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনের নামটা ফুটে থাকবে আর কি, গোলা হবে না বা সামনের গ্লাসের নাম আসবে না তেমন না আর কি, নামটা ক্লিয়ার হয়ে থাকবে। তো ডাউনলোড ফোল্ডারে ক্লিক করে এখান থেকে আপনাদের যে ইয়াটা আছে কি বলে স্ক্রিনটা, ওই স্ক্রিনটা কি চলে আসবে। তো সাকুরা স্ক্রিনটা আমি দিতে পারলাম না, কারণ সাকুরা স্ক্রিনটা হচ্ছে এটা আরেক বাসের আর কি। তো লিঙ্কটা অতি শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।